চলো সাবধানে যাস। পাশে শুবি? চলো যাও, টাটা। মর্নিং বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং। চল, আমার এই ঝুলন্ত উপত্যকাগুলো সবসময় ঝুলে যায়। তা যাই হোক, দেখতে পেলে সকালবেলা ছেলে আজকে পড়তে গেল, আজকে শনিবার, আজকে রাত্রের ঝামেলা বাবু রাখেনি, এখনই পড়তে চলে গেল, রনি দিয়ে এসছে। আর এখন আমি বসেছি চা খেতে, চা খাবো। আর বাবু মা যেহেতু, মানে আমার মা যেহেতু বাবুকে রাখি পড়ায়, এবার বাবু এখানে খাবে না ওখানে খাবে আমি ঠিক বলতে পারছি না, ঠিক আছে? তা যেখানে খায় খাক খাক, সব জায়গাতেই রান্না রেডি থাকবে। কেন ওই বিস্কুটটা বার করো রনি, আমি খাবো ওটা, ঠিক আছে? চলো, রনি মাছ নিয়ে এসে আজকে শুধু মাছের ঝোল আর ভাত করবো, আর কিছু নয়। তা চলো, ভিডিও বেশি বড় করবো না, কিন্তু মেন মেন কিছু পার্ট আছে সেগুলো আজকে দেখাবো, ঠিক আছে? চলো সাথে থাকো। আর একটুখানি রনির সাথে কথা বলতে বলতে চাটা খাই, তারপরে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বোধহয় নামবেও এবার। সাথে থাকো, সঙ্গে থাকো। এখন রাখছি, দেখিয়ে দিলাম। এই হচ্ছে মাছ, আর এই হচ্ছে রনি মাছ। আর এই কালকের একটু চিকেন আছে, এটা ভাবছি রাতের জন্য একটু রেখে দেবো, হয়ে যাবে, শুধু মাছের ঝোল। আর রনি বললো একটু তেলটা খাবো, আমি বললাম আজকে করবো না, বললো না একটুখানি আমাকে দিও, তা ওকে একটু তেলটা করে দেবো, ব্যাস আজকে রান্না এইটুকু, পরে আবার আসছি। রান্না কিন্তু এখনও সেরকমভাবে রেডি করতে পারিনি, কি বলতো, রোজই ভাবি যে রোজই তো মানে আলু দিয়ে রুই মাছের নয় ঝোল, নয় কাতলা মাছের কালিয়া, এরকম তো কিছু করি। তবে আজকে একটুখানি শখ হলো, রনিকে বললাম আজকে একটু রুই ভাপা করি, তা বললো করো। তার জন্য রনিকে দিয়ে একটু পোস্ত আনালাম, আর সর্ষে আছে, আর এই কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি এটা পেস্ট করে, এই কড়াই, অত বড় টিফিন বক্স কোথায় আছে আমি জানি না, তা ওইটা পেস্ট করে আমি বসিয়ে দেবো, বুঝেছো, কড়ায়। তা খুব আগ্রহী আমি এই ভাপা ভুপিতে, আমি খুব আগ্রহী, কারণ আমি খুব একটা বেশি এগুলো সচরাচর করি না, জানো তো, তাই জন্য খুব আগ্রহী। ঠিক আছে, পুরো একদম হয়ে যাক, তারপরে তোমাদেরকে আমি দেখাবো। সর্ষেটা একটু অল্পই দেবো, পোস্তটা একটু বেশি দেবো। রনির বোন এখন রনিকে রাখি পরাতে এসছে, সাথে মিষ্টি নিয়ে। মা দেখলেই লোভ লাগে। আগে দে, হাতে দে রনিদা।
দে আমার হাতে।
উলু দাও
আমি উলো দেবো, করাচ্ছে ও।
বাবু, উলু দে, উলু দে।
আমাকে পুরো জগাদা ভেবে নিয়েছে গো,
হ্যাঁ হ্যাঁ,
আমাকে তো পুরো জগাদা ভেবে নিয়েছে।
কেন?
সুন্দর হয়েছে। এটা ঠিক আছে, নমস্কার সবাই।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
ঠিক আছে, এই তো 1-2-3 বছরে আবার কি।
হ্যাঁ সেই হচ্ছে কথা।
বিকালে, বিকালে,
ভালো থেকো।
বিকেলে না রাতে বলো কি?
রাতে, রাতে আমি তো আসতে পারবো না, না ছুটি পেয়ে
হ্যাঁ রাতে।
ও ঠিক আছে, রাখির দিনে কাজে ছুটি দেবে না, দোকানে তো নাই, কত ভাই বোন এখন gift দেওয়ার
হ্যাঁ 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 সেই টিফিনটা দেখো কি অসাধারণ, নানপুরি আর এই তরকারিটা অসাধারণ, আর সাথে তো আছে রনির মিষ্টি। এ নাও,
না
কি না খাবে না? একটা খাও।
না না না,
ঠিক আছে চলো খেয়ে নিয়ে, আর রান্না হচ্ছে হোক, তারপরে আবার কথা বলবো। দেখো ভাপা করে ফেলেছি, এই যে এখানে রনিরটা বেড়ে রেখেছি, এটা দেবো মাকে, মানে আমার মাকে। আর এখানে আমি রাখলাম, আমি আর বাবু যদি বিকেলবেলা খায় খাবে। ঠিক আছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতে কিন্তু অতটা ভালো লাগলো না। কে জানে সর্ষেটা কি বেশি দিয়ে, দুখানা পোস্তর প্যাকেট দিয়েছি, তারপরেও কেমন একটু তেতো তেতো লাগছে, যেন সর্ষে মনে হচ্ছে বেশি হয়ে গেছে। ঠিক আছে, যে দেখিয়ে দিলাম। আর রনিকে একটুখানি এই মাছের তেল একটু পেঁয়াজ দিয়ে ভেজে দেবো, ব্যাস হয়ে রান্না সেরে তারপরে চান টান করে রাখি এনেছি ঠাকুরের, সেগুলোও পরাবো, তারপরে আবার আসছি।
সেরে।
এই কি গো, আমাকে ওটা বার করে দাও। চলো এখন সকালে পড়লো বাবা বোনের কাছে রাখি, এখন এবার ছেলে নেবে বোনের কাছে রাখি।
এই তুই কি টাকা পয়সা পাচ্ছিস?
মেয়ে এসছে রাখি পরাবে বলে, চেক এনেছে দেখ বোন,
চেক না গো,
ওটাই চেক তো বাবু। বাবা তালশাস হেবি ভালো মিষ্টি তো, একটা বাবু একটা আমি। ঠিক আছে, চান হয়ে গেছে সোনাবুড়ি? কটায় পড়া?
পড়া ওই তো দুপুরের দিকে কটা 1টা না 1:30।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সরিয়ান বাবু হাতটাকে।
কে করেছে?
আচ্ছা দেখো এটা মা পরিয়েছে রূপোর রাখি, দিম্মা দিম্মা। বাহ, বোনের রাখিটাও সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ছোট কাকা উলু দিচ্ছে, চুপ করো। কিছু খাবি তো বাবু? টিফিন করেছিস কিছু? কি খেয়েছিস?
কচুরি খেয়ে
কচুরি। দাদা ভাইও কচুরি খেয়েছে। ঠিক আছে বস, নে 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 বাবু খাইয়ে দে একটুখানি। বাবু বোনকে আশীর্বাদ করেছিস? ওলে বাবালে, কি দুষ্টু, নমো করেছে আমায়। এই মা, আশীর্বাদ কর মাথায় হাত দিয়ে, বোনকে একটা হামু খাও কপালে গালে। ওলে বাবালে ওলে বাবালে। চলো দুপুরবেলা খাওয়া দাওয়ার ভিডিওটা দেখানো হয়নি, একা খেয়েছি, কোনো রকমে খেয়ে নিয়েছি। আর এখন তো বিকেলবেলা বাবু মাঠে খেলতে গেছে। তোমাদেরকে আজকে যেটা দেখাবো মানে রাখি, আমি শাড়ি পরে আজকে একটু ছিলাম, মানে ভালো লাগছিল শাড়ি পরে। লাইভও একটু এসেছিলাম রাহুল ভাইয়ের সাথে। আর ভাবলাম যে শাড়িটা খোলার আগে গরম লাগছে, ও শাড়ি পরা একদম একদম আমি শাড়ি ক্যারি করতে একদম পারি না। তা চলো আজকে যেটা পাঠাবো, আমার খুব শখ হয়েছিল, আমাদের মধ্যে আমাদের ভাই বোনদের মধ্যে আমরা রাখিটা কাউকে পরাই না, মানে রাখির এই চলটা হয়তো বলতে পারো আমার মা বাবারাই হয়তো চালু করেনি, তার জন্য আমরা সেইটা, যদিও আমরা ভেঙে এটাকে পড়াতে পারতাম, হয়তো আমার খুড়তুতো চাচাতো দাদা ভাই আছে পড়াতে পারতাম, কিন্তু সেটা হয় আর পসিবল হয়ে ওঠেনি। যাই হোক, তা youtube থেকে যখন আমি রাহুল ভাইকে পেয়েছি, আমার খুব শখ হলো, আমার নিজের থেকে একটা শখ হয়েছে যে আমি ভাইকে রাখিটা পাঠাবো, আমার ভীষণ শখ হয়েছে। তা ওকে জিজ্ঞেস করলাম, ও বললো হ্যাঁ দিও। তা বলার সঙ্গে সঙ্গে আমি দুদিন পরেই রাখি ওকে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে ও আমাকে একটা সুন্দর জামা দিয়েছে, মানে চুড়িদার দিয়েছে, এত ভালো, আমার পছন্দ হয়েছে। তবে ওর চুড়িদারটা আগে এসছে আমার কাছে, সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। আর ভাইকে যে আমি রাখিটা দিয়েছি, দু ভাইকে দিয়েছি, রাহুল ভাই আর সুদীপ ভাই, ওরা দুই ভাই দিয়েছি। আর ওটা ওই ভিডিওটা তোমরা এই ভিডিওটার পরেই দেখতে পাবে যে পড়ছে রাখিটা, ওরা পড়ছে। আমি বলেছি পাঠাবি, এই দেখো ও আমাকে দেখিয়েছিল, আমি পছন্দ করেছি, তারপরেও অর্ডার দিয়েছি। খুব সুন্দর, মানে এত সুন্দর কটনের, আমি কটন ছাড়া খুব একটা পরি না, পরি না বলতে গেলে, কটন ছাড়া ভালো লাগে না আমার। আর এত সুন্দর জামাটা, মানে কি বলবো তোমাদের, দারুণ পছন্দ হয়েছে। ও কিন্তু নিজের পছন্দে দেয়নি, আমি পছন্দ করেছি, ওর পছন্দ হয়েছে, তারপরেই ও দিয়েছে। এই হচ্ছে জামা। জামাটা যখন এসছে না এরকম মোটা, আমি বাবুকে বলছি বাবু জামাটা এত মোটা কেন, স্পঞ্জ স্পঞ্জ কিছু দেয়া আছে? ও মা, তারপরে দেখছি এর সাথে একটা প্যান্টও আছে। প্যান্টটা এত সুন্দর, দেখো স্ট্রেট প্যান্ট গুলো হয় না, দেখো বোতাম দেওয়া আছে নিচে, দেখেছো? এটা আছে। আর তার সাথে বিশাল একটা লেন্দি লেন্দি একটা ওড়না, অনেক লম্বা, অনেক লম্বা, অনেক লম্বা। এই যে ওড়না, এত সুন্দর ওড়নার তো আমার খুব অভাব সবসময় আমি বলি, তা আমার ভীষণ পছন্দ হয়েছে। Thank you so much Rahul ভাই, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আর শুধু ভাই দেয়নি, কাকিমাও দিয়েছে, মানে রাহুল ভাইয়ের মা। কাকিমাও একটা gift পাঠিয়েছে, মানে ভীষণ ভালো। আমার গিফটের থেকেও আমার সব থেকে বেশি ভালো লেগেছে কি দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
কাকিমা দুটো রাখি পাঠিয়েছে। হ্যাঁ, রাখি তো মৈত্রী বন্ধন, সবাই সবাইকে পড়াতে পারে। কাকিমা দুটো রাখি পাঠিয়েছে, ঠিক আছে, দুটো রাখি পাঠিয়েছে কাকিমা। আর রাখি দুটো আমি পরা হয়নি, তবে পরবো। আর হচ্ছে পাঠিয়েছে একটা সুন্দর দেখো ছোট্ট লক্ষ্মী গণেশ, একটা সুন্দর ছোট্ট লক্ষ্মী গণেশ, লক্ষ্মী গণেশ। আর পাঠিয়েছে হচ্ছে যেটা খুব দরকার এখন, এটার খুব অভাব, সেটা হচ্ছে আশীর্বাদী চাল। আর এটা হচ্ছে আবির বোধহয়, আমি জানি না, এই যে আতপ চাল যেটা দিয়ে মানে আশীর্বাদ করে, এটা খুব দরকার। এখনকার মানুষ, এখনকার মানে জেনারেশনে পায়ে হাত দেওয়াও ভুলে যাচ্ছে। আর পায়ে হাত দিলে তবে তো মাথায় আশীর্বাদটা পড়বে, সুতরাং আশীর্বাদও উঠে যাচ্ছে। কিন্তু আমি এটাকে ভীষণ, আমার ছেলেকেও আমি সেটা শেখাই, অন্তত সবার পায়ে একটু হাত, মাথাটাকে অন্তত নিচু করবি, তাহলে জীবনে দাঁড়ানো যাবে। তা যাই হোক, বাদ দাও। অনেক অনেক ভালোবাসা কাকিমা, আমার প্রণাম নেবে তুমি। এই যে এই আশীর্বাদটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি মাথায় নিলাম, মানে এটা খুব দরকার গুরুজনদের আশীর্বাদ, ঠিক আছে। এই হচ্ছে আমার আজকের gift. অনেকদিন এসে গেছে, কিন্তু আজকের ভিডিও করব বলে আমার আর আগে বলা হয়নি, যদিও লাইভে আমি কিছুটা দেখিয়েছি, ঠিক আছে। চলো এখন ইয়ে করছি, এখন অফ করছি, আবার আর একটা কিছু, আবার একটা কিছু মানে আমার একটা ভালো লাগার ব্যাপার আছে আজকেই, তা সেটা হয়ে গেলে ভিডিও অফ করে দেবো, আর ভিডিও আজকে শেষ করে দেবো, ঠিক আছে। চলো টাটা, এখনকার মতো নতুন টাটা।
এই যে আমাদের দুজনকে রাখি gift করেছে আমাদের আগমনী দি, তো অনেক অনেক ধন্যবাদ আগমনী দিকে।
লাইভে যেন দেখো এই আবার ওগুলো তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
হ্যাঁ হ্যাঁ, তুমি থাকো ভালো বলে।
আমি তো ভালোই আছি, কিন্তু ভালো থাকতে হয় বলো।
অবস্থা কি, সবাইকে এই দাও ও দাও করে আমার আর শরীর হচ্ছে না, একদম থাকার ইচ্ছা ছিল না জানো তো।
সেই তো তাই তো। আগে একটু নামাবো, তাহলে অনেক কাজ
ও আমার বাটা বাড়ির পাড়ার লোক, বাটা বাড়ির লোকেরও অবস্থা কি, হ্যাঁ, সবসময় শ্বশুর বাড়ি থাকে আসে অনেক।
হ্যাঁ
আমাদের তো কোনোদিন চিন্তা করে না কেউ, মনে বললেও নেই করলেও আমি আগেরবার তাই বললাম,
এই বাবু আমার আন্টিকে gift গুলো দিই, না না না,
কিছু হবে না যে ওইটা তো তোমার খুশি দিয়ে বাঁধি না না। হ্যাঁ, প্রথম প্রথম তো ঠিক ছিল, এটা 2 বছর তোমার তুমি কি রবর শিখেছো গো?
দে দে দে, এইটা আমি পাগল।
না 2 বছর থেকে কি রবর শিখেছে?
না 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 না,
আগেরবার কানে দিয়ে দিতে হবে পরে না না, আমার এটা ভাল লাগে না, তা আমি বাঁধবো না, এমনি আমার বন্ধুর মতন দিদির মতন ঠিক আছে। হ্যাঁ না আর খাবে না, একটুখানি না বা আমি নেই তো।
দাঁড়াও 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 দাঁড়াও, না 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 না,
না এই
এই দেখো পছন্দ হয়েছে কালার।
পছন্দ হচ্ছে তোমার কি গো?
দাঁড়াও, আর একটা একটা একটা।
আমি এমনি খুশি দিয়ে তোমাকে বাঁধি, পাগল বাদ।
আমিও তো তোমাকে খুশি হয়ে দিচ্ছি।
এই 2 বছর থেকে আগে বছর ওই রগর লাগিয়েছে।
কি ভালো পছন্দ হয়েছে কালারটা, সুন্দর হয়েছে।
তা তুমি কেন গো? আমি একটু খুশি আনন্দ দিয়ে তোমাকে বাঁধি,
মিষ্টিটা কি ভালো খেতে,
তোমাকে ভালো মিষ্টি তো ওই জন্য ভালো এনে রেখেছে।
ছোট্ট উপহার। হ্যাঁ,
ছোট আমার এটাও চাই না, আমরা মিলেমিশে থাকি, ওইটাই ওর না আনন্দ।
ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখ জামা ছাড়তে হবে নাইটি পরে আসো, আমার বৌদিকে রাখি পরা।
একদম একদম সুস্থ থেকো, একদম। ঠিক আছে, ঠিক আছে।